একটু পরে শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি আঞ্জুমান আরা শিফা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অনুষ্ঠিত গণভোটে হ্যাঁ ভোট জয়ী হয়েছে। ভোট পড়েছে ষাট দশমিক ছাব্বিশ শতাংশ। এর মধ্যে হ্যাঁ ভোট পড়েছে চার কোটি আশি লাখ চুয়াত্তর হাজার চারশো উনত্রিশটি এবং না ভোট পড়েছে দুই কোটি পঁচিশ লাখ পঁয়ষট্টি হাজার ছয়শো সাতাশটি। এতে হ্যাঁ ভোট জয়ী হয়েছে। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহীর ছয়টি আসনের মধ্যে চারটিতে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী বেসরকারি ফলাফলে বিজয়ী হয়েছেন। বাকি দুটিতে বিজয়ী হয়েছেন জামাত মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থীরা। গতকাল ভোটগ্রহণ শেষে রাত আড়াইটার দিকে বেসরকারি ফলাফল ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক আফিয়া আক্তার। নির্বাচনের ফলাফলে রাজশাহী এক তানোর গোদাগাড়ী আসনে নির্বাচিত হয়েছেন জামাত মনোনীত প্রার্থী অধ্যাপক মুজিবুর রহমান। রাজশাহী দুই সদর আসনে বিএনপির প্রার্থী মিজানুর রহমান মিনু নির্বাচিত হয়েছেন। রাজশাহী তিন পবা মোহনপুর আসনে বিএনপির প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন নির্বাচিত হয়েছেন। রাজশাহী চার বাগমারা আসনে জামাত মনোনীত প্রার্থী আব্দুল বারী সর্দার নির্বাচিত হয়েছেন। রাজশাহী পাঁচ পুঠিয়া দুর্গাপুর আসনে বিএনপির প্রার্থী নজরুল ইসলাম বিজয়ী হয়েছেন এবং রাজশাহী ছয় চারঘাট বাঘা আসনে বিএনপির প্রার্থী আবু সাইদ চাঁদ নির্বাচিত হয়েছেন। পাবনার পাঁচটি সংসদীয় আসনে বিএনপি মনোনীত দুইজন এবং জামাতে ইসলামের মনোনীত তিনজন বিজয়ী হয়েছেন। পাবনা এক আসনে জামাতের প্রার্থী নাজিবুর রহমান মোমেন, পাবনা দুই আসনে বিএনপির প্রার্থী সেলিম রেজা হাবিব, পাবনা তিন আসনে জামাতের প্রার্থী আলী আসগর, পাবনা চার আসনে জামাতের প্রার্থী আবু তালেব মণ্ডল, পাবনা পাঁচ আসনে বিএনপির প্রার্থী শামসুর রহমান শিমুল বিশ্বাস বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। চাঁপাইনবাবগঞ্জের তিনটি সংসদীয় আসনে জামাত জয়লাভ করেছে। চাঁপাইনবাবগঞ্জ এক আসনে জামাত প্রার্থী মোহাম্মদ কেরামত আলী, চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে জামাত প্রার্থী মোহাম্মদ মিজানুর রহমান এবং চাঁপাইনবাবগঞ্জ তিন সদর আসনে জামাত প্রার্থী মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বিজয়ী হয়েছেন। বগুড়ার সাতটি আসনে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সহ ধানের শীষের প্রার্থীরা জয়লাভ করেছেন। বগুড়া এক আসনে বিএনপির প্রার্থী কাজী রফিকুল ইসলাম বিজয়ী হয়েছেন। বগুড়া দুই আসনে বিএনপির প্রার্থী মীর শাহে আলম, বগুড়া তিন আসনে বিএনপির প্রার্থী আব্দুল মহিত তালুকদার, বগুড়া চার আসনে বিএনপির প্রার্থী মোশাররফ হোসেন, বগুড়া পাঁচ আসনে বিএনপির গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া ছয় আসনে বিএনপির চেয়ারপারসন তারেক রহমান এবং বগুড়া সাত আসনে ধানের শীষের প্রার্থী মোর্শেদ মিল্টন বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন।
এদিকে নাটোরের চারটি আসনে বিএনপির প্রার্থী বিজয় হয়েছে। নাটোর এক আসনে বিএনপির প্রার্থী ফারজানা শারমিন পুতুল, নাটোর দুই আসনে বিএনপির প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর তিন আসনে বিএনপির প্রার্থী আনোয়ারুল ইসলাম, নাটোর চার আসনে বিএনপির প্রার্থী আব্দুল আজিজ বিজয়ী হয়েছেন। নওগাঁ জেলার ছয়টি সংসদীয় আসনের ফলাফলে পাঁচটিতে বিএনপি ও একটিতে জামাত মনোনীত প্রার্থী জয়লাভ করেছেন। বেসরকারি ফলাফলে নওগাঁ এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান, নওগাঁ দুই আসনে জামাত মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার এনামুল হক, নওগাঁ তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী ফজলে হুদা বাবুল, নওগাঁ চার আসনে বিএনপি মনোনীত ডাক্তার ইকরামুল বারী টিপু, নওগাঁ পাঁচ আসনে বিএনপি মনোনীত প্রার্থী জাহিদুল হক ধলু ও নওগাঁ ছয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম বিজয়ী হয়েছেন। সিরাজগঞ্জের ছয়টি সংসদীয় আসনের পাঁচটিতে বিএনপি, অপরটিতে অপর একটিতে জয়ী হয়েছেন জামাতের প্রার্থী। এতে সিরাজগঞ্জ এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিম রেজা, সিরাজগঞ্জ দুই আসনে বিএনপির ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ তিন আসনে বিএনপির মোহাম্মদ আইনুল হক, সিরাজগঞ্জ পাঁচ আসনে বিএনপির আমিরুল ইসলাম খান, সিরাজগঞ্জ ছয় আসনে বিএনপি মনোনীত এম এ মুহিত বিজয়ী হন। সিরাজগঞ্জ চার আসনে বিজয়ী হন জামাত প্রার্থী মাওলানা রফিকুল ইসলাম খান। আজ শাহ মখদুম দরগা মসজিদে জুম্মার নামাজ শেষে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এখানে উপস্থিত ছিলেন রাজশাহী দুই আসনের নবনির্বাচিত সংসদ সদস্য মিজানুর রহমান মিনু। এছাড়া রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন রুয়েটের উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুর রাজ্জাক। এদিকে বগুড়ায় দোয়া মাহফিলের আয়োজন করেছে জেলা বিএনপি। জুম্মার নামাজের পর শহরের বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদে এই দোয়ার আয়োজন করা হয়। এই আয়োজনে জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ ও সাধারণ সম্পাদক নবনির্বাচিত সংসদ সদস্য মোশাররফ হোসেন বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। রাজশাহীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটাশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা উনচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।